দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটিমাত্র বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যেটা কিনা আমাকে অনেক বেশি প্রেরণা যোগায়, আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে সাহায্য করে। আজকে আমি একটা স্পেশাল সাবজেক্ট নিয়ে আলোচনা করব, সেটি হলো Bunker Blaster bomb সংক্রান্ত। বাংলাতে বা হিন্দিতে সেইভাবে কোনো ভিডিও কিন্তু আপলোড হয়নি, সেই জন্য আপনাদের অনুরোধ করব, আপনারা যদি ভিডিও দেখে স্যাটিসফাইড হন তাহলে আপনাদের ফ্রেন্ড সার্কেলে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের টপিকস হলো Bunker Blaster bomb কী এবং কিভাবে কাজ করে এবং ইসরায়েল কেন এই বম পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। এবার শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা ইসরায়েল এবং ইরান যুদ্ধের ভিডিও দেখলেই একটা টপিকস আপনারা শুনে থাকবেন, সেটি হলো Bunker Blaster bomb. এই বমটা ইসরায়েল হাতে পেলেই যুদ্ধের মোড় কিন্তু ঘুরে যাবে। এটা হতে পারে যে যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে। তাহলে দর্শক, আমাদের সকলের এটা একান্ত জানা জরুরি যে অ্যাকচুয়ালি Bunker Blaster বমটা কী এবং কিভাবে কাজ করে এবং কেন ইসরায়েলের কাছে এতখানি জরুরি। প্রথমে আমরা আলোচনা করব Bunker Blaster বমটা আসলে কী এবং অন্য বমের সাথে এর পার্থক্যটা কী। এই বমটি ব্যবহার করা হয় বেসিক্যালি যেখানে খুব পুরু বাংকারের লেয়ার থাকে, এই বম ঠিক সেই জায়গায় ভিতরে পৌঁছায় এবং পৌঁছে ব্লাস্ট করে। ব্যাপারটা কীরকম? কমাস আগে হিজবুল্লাহ প্রধান নাসারুল্লাহ একটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্স বা ওখানে ছখানা দশতলা রেসিডেন্সিয়াল কমপ্লেক্স ছিল, সেই ছখানা রেসিডেন্স কমপ্লেক্সের নিচে তারও 60 ফুট নিচে কংক্রিটের বাংকারের মধ্যে লুকিয়েছিল। এই Bunker Blaster bomb মোটা কংক্রিটের লেয়ার ভেদ করে 60 ফুট নিচে ব্লাস্ট করে এবং নাসারুল্লাহ খতম। এই বমকে আগে বলা হতো মাদার অফ অল বমস। এটা একমাত্র আমেরিকাই বানাতে পারে এবং এটা ব্লাস্ট করানোর জন্য নর্মাল ফাইটার জেট কিন্তু পারবে না। এর জন্য একটা স্পেশাল বিমান লাগবে, সেটা হলো B-2 stealth bomber. এটা প্রায় ছোটোখাটো একটা ফুটবল মাঠের সাইজে এবং পৃথিবীর কোনো র্যাডার নেই যেটা কিনা এই বিমানের লোকেশান ট্র্যাক করতে পারে।
সেই জন্য আমেরিকা যদি চায় পৃথিবীর যে কোনো জায়গায় এই বম ব্লাস্ট করিয়ে আবার ব্যাক করতে পারবে। শুধু তাই নয়, অন্য কোনো দেশের পাইলটও এই B-2 bomber ওড়াতে পারবে না। তার মানে ইসরায়েলকে BUNKER Blaster bomb use করতে গেলে বম লাগবে, তার সাথে B-2 bomber jet লাগবে এবং তার সাথে আমেরিকান ফাইটার পাইলটও লাগবে। সুতরাং ইসরায়েল আমেরিকার উপর সম্পূর্ণ নির্ভরশীল। যদি আমেরিকা দয়া করে তবেই এই বম দিয়ে ইরানের ফর্দো পারমাণবিক বাংকার ধ্বংস করতে পারবে। এই মুহূর্তে যুদ্ধ কিন্তু একটা জায়গায় মোটামুটি স্টেবল হয়ে দাঁড়িয়ে আছে কেবল এই বমের জন্য। এবার আলোচনা করব এই বমটা কিভাবে কাজ করে। এই বমটা প্রায় 1200 ফুট থেকে নিক্ষেপ করা হয়। তার মানে 30,000 পাউন্ডের একটা বিশাল ভারী বোম যখন 12,000 ফুট থেকে ফেলা হয়, একটা বিশাল পরিমাণের কাইনেটিক এনার্জি তৈরি হয় এবং এটা ম্যাক্সিমাম 200 ফুট পর্যন্ত যেতে পারে, মানে কংক্রিট ভেদ করে যে কোনো থিকনেসের কংক্রিট বা পাহাড় 200 ফুট হাইটের হলে সেটা ভেদ করে নির্দিষ্ট টার্গেটে হিট করতে পারে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে 12,000 ফুট হাইট থেকে যখন ফেলা হচ্ছে, ডেফিনেটলি বিশাল মোমেন্টাম তৈরি হয়, তাতেই তো কংক্রিট বা পাহাড়ে ধাক্কা লাগার সাথে সাথেই তো বমটা ব্লাস্ট করবে। এটা কেন হচ্ছে না? এই জায়গাতেই তো টেকনোলজির খেলা। এখানে একটা very very special type casing material use করা হয়। এলগিন স্টিল অ্যালয় দিয়ে এই বম্বের কেসিংটা তৈরি করা হয়, যেটা কিনা যে কোনো হাইট থেকে পড়লে যত জোরেই ধাক্কা মারুক বিন্দু মাত্র তার উপরে কোনো স্ক্র্যাচ পড়ে না। যেমন আপনারা দেখে থাকবেন যখন কোনো ফ্লাইট ক্র্যাশ হয়, ব্ল্যাক বক্স কিন্তু ঠিক থাকে, দুটো ফ্লাইট এবং সামনাসামনি ক্র্যাশ ধাক্কা মারলেও ব্ল্যাক বক্সের কিছু হয় না, তো ওর মেটেরিয়ালটা এইভাবেই তৈরি করে থাকে। তার থেকে অনেক অনেক হাই টেকনোলজি মেটেরিয়াল এই BUNKER Blaster বমের কেসিংয়ে ইউজ করা হয়। কংক্রিট ভেদ করে ঢুকতে পারে, তারপর যখন গ্যাপ পাবে তখন ফিউশনের মাধ্যমে বমকে ব্লাস্ট করানো হয়। ব্যাপারটা কীরকম? ধরুন আপনার একটা 200 ফুট মানে 20 তলা বাড়ি, 20 তলা বাড়ির ঠিক বেসমেন্টের তলায় একটা, আপনারা জাস্ট চোখ বুজে চিন্তা করুন, 20 ফুট একটা বাড়ি, এই 20 তলা বাড়ির বেসমেন্টের তলায় একটা বাংকার আছে, সেই বাংকারের মধ্যে কিছু জঙ্গি লুকিয়ে আছে, ঠিক আছে? তো সেখানে অ্যাটাক করতে হবে। কিভাবে সম্ভব?
না বাংকার ব্লাস্ট মারার সাথে সাথে ওই কুড়িতলা বাড়ির মাঝখান থেকে বা যেটা ড্রপ করবে সেখান থেকে কুড়িতলা বাড়ি ভেদ করে তারপরে যে বাংকারের কংক্রিট আছে ওটা ভেদ করে নিচে যেসব জঙ্গিরা আছে ওখানটা ব্লাস্ট হবে। অ্যাকচুয়ালি এটা এতখানি হাই টেকনোলজি আইটেম যে সাধারণ মানুষকে এটা মানে কল্পনার মধ্যেই আনতে পারবে না। সেই জন্য আমি খুবই সরল ভাষায় এক্সাম্পল দিয়ে একটা বোঝাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ধরুন আপনি একটা টেনিস বল নিয়েছেন, 5 ফুট হাইট থেকে মাটির মধ্যে ফেলবেন, দেখবে টেনিস বল কোনো কিছুই হবে না, টেনিস বলটা ড্রপ খেয়ে আপনার হাতে চলে আসবে। যেখানে ফেলবেন কিছুই বুঝতেই পারবেন না যে কোনো গর্ত হয়েছে কিনা। যখন একটা 10 কেজি লোহার বল 5 ফুট হাইট থেকে ফেলবেন, দেখলে মাটিতে একটা ছোটো গর্ত হয়ে গেছে। সেম বলটাকে 10 ফুট হাইট থেকে ফেলবেন, দেখবেন গর্তটা আরও ভিতরে ঢুকে গেছে। এরপর আপনি 30 ফুট হাইট থেকে লোহার বলটা ফেলবেন, দেখবেন মাটির মধ্যে ওটা ঢুকে গেছে যে আপনি মাটি থেকে বাদই করতে পারছেন না। মানে কি, যত হাইট বাড়বে তত ওর মোমেন্টটা বেড়ে যাবে। জাস্ট একটা আমি স্মল এক্সাম্পল দিলাম। এবার আপনি জাস্ট চিন্তা করুন যে 12,000 ফুট ওপর থেকে 30,000 পাউন্ডের একটা বম পড়ছে, সেটা তাহলে কিভাবে ভিতরে ঢুকবে, মানে কত পাওয়ার নিয়ে ভিতরে ঢুকবে। এবং এর সাথে আরও অনেক টেকনোলজি আছে, সেটা একমাত্র আমেরিকাই ফ্লাশ করতে পারবে, নাহলে তো রাশিয়া, চীন, ভারত এটা বানিয়ে ফেলবে। এবং এর সাথে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এর সাথে মিলিটারি গাইডেড জিপিএস মেনটেন করা হয়, যাতে করে কিনা এক্স্যাক্টলি যে জায়গায় হিট করার সেই জায়গায় হিট করবে। এবং এই টোটাল বাংকার বাস্টার বোমের মধ্যে অসংখ্য লেজার সেন্সার আছে, ওই সেন্সারের উপরে ফিডব্যাক নিয়ে ও সেইভাবে ফিউশন করায় বা ফিডব্যাক দেয় যে এই জায়গায় আছে, এই এত কিছু হয়েছে, এই হিট হয়েছে, এই মোমেন্টাম আছে, সমস্ত কিছু ক্যালকুলেট করে ও কিন্তু ফিডব্যাক পাঠায়। এবার আলোচনা করব কেন ইসরায়েল এই বম পাওয়ার জন্য এতখানি মরিয়া হয়ে উঠেছে। আপনারা শুনে থাকবেন যে আজ নেতানিয়াহু আমেরিকায় ট্রাম্পের সাথে কথা বলতে গেছেন। উদ্দেশ্য একটাই, হ্যাঁ, বাংকার ব্লাস্টার বম চাই এবং যত তাড়াতাড়ি সম্ভব। এর পিছনেও একটা কারণ আছে, সেটা হলো 2023 সালে IAEA মানে international atomic energy Fordow atomic research সেন্টারে একটা স্যাম্পেল কালেক্ট করে এবং সেখানে 83.7% ইউরেনিয়াম এনরিচমেন্ট ইরান করে ফেলেছে সেটা ওরা বুঝতে পারে, যেটা কিনা মারণ অস্ত্র তৈরি করতে সক্ষম। আর যদি 90% এনরিচ করতে পারে তাহলে তো অ্যাটম বম বানানো শুধু সময়ের অপেক্ষা। যাই হোক, 2023 সালে এই রিপোর্টটা পাবলিশ হওয়ার পর আমেরিকার চাপে এবং ভয়ে ইরান কিন্তু কাজটা বন্ধ রেখেছিল। কিন্তু হামাস, হিজবুল্লাহ এবং হুতিদের যখন একটার পর একটা ধ্বংসলীলা চলছে, তখন আয়াতুল্লাহ খোমেনি ইসরায়েল এবং আমেরিকার উপর জিহাদের আহ্বান করে এবং আবার অ্যাটম বম তৈরির কাজ শুরু করে। লাস্ট 2 মাস ধরে আমেরিকার সাথে ইরানের সমঝোতা চলছিল, কিন্তু মোসাদের একটা জেনুইন রিপোর্ট সমস্ত খেলা কিন্তু ঘুরিয়ে দেয়। মোসাদ জানতে পারে যে একদিকে আমেরিকার সাথে অ্যাটম বম তৈরি ব্যাপারে আলোচনা হচ্ছে, আরেকদিকে চুপি চুপি বোম তৈরির কাজও এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই জন্য আমেরিকা বারণ করা সত্ত্বেও ইসরায়েল একটা মাত্র দিনের নোটিশে ইরানে হামলা শুরু করে। যতগুলি অ্যাটমিক রিসার্চ সেন্টার ছিল সবগুলি ধ্বংস করেছে, কেবল ফার্দো সেন্টারটা বাকি আছে, কারণ ফার্দো সেন্টারটা 180 ফুট নিচে ব্যাংকার আছে এবং পাহাড়ে ঘেরা, এই জায়গার মধ্যে পাহাড় এবং বন দিয়ে ঘেরা। কিন্তু ইসরায়েলের কাছে ওই BUNKER Blaster bomb নেই। ইরান যদি এক সপ্তাহের মধ্যে অ্যাটম বম ফেলে, মানে বানিয়ে ফেলে, তাহলে আমেরিকা এবং ইসরায়েলের সঙ্গে সঙ্গে অ্যাটম বম ফেলবে। আপনারা সেইভাবে 100% নিশ্চিত থাকতে পারেন। কারণ 86 বছরের আয়াতুল্লাহ খোমেনি যদি মারা যায়, তাতে ইরানের সাধারণ জনগণের কিচ্ছু এসে যায় না। সাধারণ জনগণ মরল কি মারল তাতে খামেনির কি যায় আসে? খামেনি তো এমনি দুদিন পরে মারা যাবে, এমনি তো খামেনি টার্গেটের মধ্যে আছে, শুধু আমেরিকা না করেছে বলে ইসরায়েল মারছে না। জিহাদ এমন একটা ভয়ঙ্কর নেশা যেটা কিনা লক্ষ লক্ষ মানুষকে খুন করার অধিকার দিয়ে দেয়। সেই জন্য আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স পরিষ্কার বলে দিয়েছেন যে যদি কোনো ইসলামিক দেশ যেন কোনো অবস্থাতেই অ্যাটম বম না বানাতে পারে, এবং আমেরিকা এটা বন্ধ করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। দেখুন, ইসরায়েল কিন্তু সাধারণ ইরানের জনগণের উপর কোনো হামলা করেনি, শুধু সামরিক ঘাঁটিতে হামলা চালাচ্ছে এবং অ্যাটমিক রিসার্চ সেন্টারে। শুধু তাই নয়, এইসব জায়গায় হামলা করার আগে ইরানি জনগণদের ওখান থেকে সরে যাবার অনুরোধও করছে। আর সেখানে ইরান কি করছে, ইরানের জেহাদিরা কি করছে না, ইসরায়েলের হসপিটাল, আবাস এরিয়া এইসব জায়গায় মিসাইল চালাচ্ছে, যাতে করে ইহুদি জনগণ মারা যায়। জিহাদিদের একটাই কাজ, অন্য ধর্মের লোককে হত্যা করো। নিজেদের লোককে মারা যাচ্ছে তাদের কিচ্ছু যায় আসে না। আমরা দেখছেন না প্যালেস্তাইনে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, অথচ ইসরায়েলের বন্দীদের মুক্তি দেবে না। মুক্তি দিলেই কিন্তু যুদ্ধ শেষ হয়ে যায়। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।